এবং এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু আমাদের ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির খবরদারি কিছুটা হলেও স্নান হচ্ছে, কারণ এখানে জয়েন্ট রুল স্টার্ট হয়ে যাচ্ছে। নেক্সট যে চার্টার অ্যাক্ট আমাদের পড়তে হবে সেটা হচ্ছে 1813 সালের। এখানে ended the monopoly of the company of the trade with India. Hello students, চলো স্টার্ট করি আজকের নতুন টপিক BSSEI competitive এক্সামিনেশনে সকলকে স্বাগত। তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু রেলওয়ে গ্রুপ ডির জন্য একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, যে হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা ফ্রি ক্লাসেস পাবে, ফ্রি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স পাবে, সেই সঙ্গে ই ম্যাগাজিন এবং ক্লাসের প্রত্যেকটা PDF কিন্তু তোমরা ওখানে কালেক্ট করতে পারবে। তো অবশ্যই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করার জন্য আমাদের যে মোবাইল নাম্বার রয়েছে তোমাদের দেখো ওখানে দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নাও। চলে আসবো নেক্সট আমাদের টপিক যেটা আজকে পড়বো সেটা হচ্ছে various law during British period. British পিরিয়ডে আমাদের বিভিন্ন আইন কাজ যা চালু ছিল সেই আইনগুলো আমরা দেখব। আমাদের ভারতবর্ষের সংবিধান তৈরির ক্ষেত্রে এই আইনগুলো বিশেষভাবে প্রভাবিত করেছে। তো আমাদের অবশ্যই সেই আইনের সেই প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, যেগুলো দিয়ে কিন্তু আমাদের এক্সামে কোশ্চেন দিতে পারে। তো আমরা দেখে নেব প্রথমেই প্রথম যে কোন কোন অ্যাক্টগুলো বিশেষ করে ইন্সপায়ার করেছিল। দেখো, আমাদের সংবিধানে বিভিন্ন সোর্স রয়েছে, তার মধ্যে অন্যতম একটা সোর্স হচ্ছে অবশ্যই আমাদের সংবিধানের কার্যকরী হওয়ার আগে যে আইন ছিল ইন্ডিয়াতে, সেটা রেগুলেটিং অ্যাক্ট 1770 থেকে শুরু করে একদম গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 পর্যন্ত এই প্রত্যেকটা অ্যাক্ট আমরা জানবো। সেই সঙ্গে ভারতবর্ষের স্বাধীনতার জন্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947, যেটা কিনা ব্রিটিশ পার্লামেন্টের সর্বশেষ বানানো আইন, সেই আইনটা আমরা দেখে নেব। ওকে, আমাদের ভারতবর্ষের জন্য সর্বশেষ যে আইন বানিয়েছিল যার মাধ্যমে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছে। তো চলো আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা আইন এবার দেখব। ফার্স্ট যে অ্যাক্ট সেটা হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট। দেখতেই পাচ্ছ প্রত্যেকটার ইংরাজি বাংলা দুটোই দেওয়া আছে। আমি ডিসকাশন তো ইংরাজি বাংলাতেই করছি, ইংরাজির পয়েন্টগুলোকে ডিসকাশন করাবো, নিচে বাংলা পয়েন্ট দেওয়া থাকবে, এক্স্যাক্টলি কম বেশি থাকতে পারে, কারণ এখানে এক্স্যাক্টলি গুগল ট্রান্সলেটে ফেলে ট্রান্সলেশন করা নেই, ভাববাদে মানে ভাব এটাকে পুরোটাই ভাবানুবাদ করা আছে, বঙ্গানুবাদ করা নেই, তাই হতে পারে এখানে তিনটে পয়েন্ট এখানে চারটে পয়েন্ট এরকম থাকতে পারে। ওভারঅল বিষয়টা ইংরাজিতে লেখা যারা বুঝতে অসুবিধে তাদের জন্য বাংলায় করা আছে, যার ইংরাজিতে বুঝতে সমস্যা হবে সে বাংলাটা দেখে নেবে। ওকে, এই হচ্ছে কনসেপ্ট। আর আমি বাংলাতে তো বলছি। এক নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে separation of judiciary from the administration. আমাদের বিচার বিভাগকে প্রশাসন থেকে সেপারেট করা হয়, সেই সঙ্গে গভর্নর জেনারেল অফ বেঙ্গল এই পোস্টটাকে ইন্ট্রোডিউস করা হচ্ছে এবং সুপ্রিম কোর্ট এস্টাবলিশ করা হচ্ছে কলকাতায় প্রথম 22শে অক্টোবর 1774 সালে কলকাতার ফোর্ট উইলিয়ামে প্রথম সুপ্রিম কোর্ট তৈরি করা হচ্ছে, যার প্রথম চিফ জাস্টিস ছিলেন এলিজা ইম্পে। এবং এই সুপ্রিম কোর্ট কিন্তু সিভিল ক্রিমিনাল দুরকম জুরিসডিকশনই দেখতে পাচ্ছে। তো এই হচ্ছে আমাদের যেগুলো ব্রিটিশ সাবজেক্ট সেই সংক্রান্ত বিষয়ে সিভিল ম্যাটার হোক বা ক্রিমিনাল, সব বিষয়ে রেগুলেশন করা বা সব বিষয়ে জাজমেন্ট দেওয়ার ক্ষমতা কিন্তু এই কোর্টের থাকছে। চলে আসবো next, Pitt's India Act 1784, another important act, যেখানে বলা হচ্ছে it provided for the joint rule of the crown and company with the crown being the supreme authority. তাহলে এখানে কি হচ্ছে, ক্রাউন এবং কোম্পানির একটা জয়েন্ট রুল এখানে চালু করা হচ্ছে, যেখানে বোর্ড অফ কন্ট্রোলের মতো বডিকে ফর্ম করা হচ্ছে। It tooks over civil and military affairs. ভারতবর্ষে সিভিল এবং মিলিটারি যত অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো দেখার জন্য এই সিভিল বোর্ড অফ কন্ট্রোলকে ব্যবহার করা হচ্ছে। এই বোর্ড অফ কন্ট্রোলের ছজন মেম্বার ছিলেন সেই সময়, একজন সেক্রেটারি অফ স্টেট সভাপতি হিসাবে, একজন চ্যান্সেলর অফ এক্সচেকার আর চারজন প্রিভি কাউন্সিলর্স। এই টোটাল ছজনকে নিয়ে তৈরি হয়েছিল বোর্ড অফ কাউন্সিলর্স। এবং এই অ্যাক্টের মাধ্যমে কিন্তু আমাদের ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির খবরদারি কিছুটা হলেও স্নান হচ্ছে, কারণ এখানে জয়েন্ট রুল স্টার্ট হয়ে যাচ্ছে। ব্রিটিশ পার্লামেন্ট কিন্তু আস্তে আস্তে ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ক্ষমতা নিজেদের হাতে ট্রান্সফার করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছি চার্টার অ্যাক্ট 1793। এই অ্যাক্টটা basically this act continue the company's rule over the British territories. যত ব্রিটিশ টেরিটরি ছিল ইন্ডিয়াতে সেগুলোর উপর কন্ট্রোলিং করা শুরু করে কোম্পানিজ রুলের উপর, এবং empower the governor general to override the decision of councils. Governor জেনারেলকে ক্ষমতা দেওয়া হয় যাতে সে কাউন্সিলের ডিসিশনের ওপর ক্ষমতা প্রয়োগ করতে পারে। The composition of the board of control was changed. আগে ছজন মেম্বার ছিল, সেটাকে চেঞ্জ করা হলো। এখন থেকে it was consisted of a president and two junior members, not necessary as a part of Privy Council. তাহলে দুজন জুনিয়র মেম্বার, একজন প্রেসিডেন্ট, দুজন জুনিয়র মেম্বার, টোটাল তিনজনকে নিয়ে এই বোর্ড অফ কন্ট্রোল তৈরি হচ্ছে আন্ডার চার্টার অ্যাক্ট 1793। চার্টার অ্যাক্টগুলো তোমরা জানো প্রতি 20 বছর অন্তর অন্তর চেঞ্জ করা হতো। নেক্সট যে চার্টার অ্যাক্ট আমাদের পড়তে হবে সেটা হচ্ছে 1813 সালের। এখানে ended the monopoly of the company of the trade with India. Tea R opium বাদে সব কিছুর মনোপলি বিজনেস স্টপ হয়ে যাচ্ছে। Permitted the Christian missionaries to operate in India. ইন্ডিয়াতে খ্রিস্টান মিশনারিরা এন্টার করার সুযোগ পাচ্ছে, পারমিশন পাচ্ছে। সেই সঙ্গে টেরিটরিজ অফ ইন্ডিয়ার ডিরেক্ট কন্ট্রোল অফ ব্রিটিশ, সরাসরি ভারতবর্ষের টেরিটরিকে ব্রিটিশরা কন্ট্রোল করতে পারছে। আর the act provided for a financial grant towards the revival of Indian literature and the promotion of science. ভারতবর্ষে ইংরাজি শিক্ষা এবং সেই সঙ্গে বিজ্ঞানের শিক্ষার প্রসারের জন্য আমরা দেখব 1 লক্ষ টাকার অনুদান দেওয়া হচ্ছে ভারতবর্ষের শিক্ষা খাতে। তো এইভাবে ব্রিটিশ পিরিয়ডে 1813 সালের আইন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলোকে আমাদের ভারতবর্ষে এস্টাবলিশ করে দিয়ে গেছিল।
নেক্সট আমরা চলে আসবো পরের যে আইন, সেটা হচ্ছে এটাও আরেকটি গুরুত্বপূর্ণ আইন, চার্টার অ্যাক্ট 1833। ঠিক 20 বছর পরে এটাকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। It designated the Governor General of Bengal as Governor General of India. Governor General of বেঙ্গলের পোস্টটাকে চেঞ্জ করে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া করে দেওয়া হচ্ছে। Added a member of law to the Council of Governor General of India. এই যে লয়ের মেম্বারকে কাউন্সিলরে অ্যাড করা, এটা হচ্ছে কীরকম আজকের দিনের অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়ার পোস্ট তোমরা জানো, যে হচ্ছে first law officer of the country, এই ফার্স্ট ল অফিসারের মতো পোস্ট এটা। তাহলে এই পোস্টটা কিন্তু ইন্ট্রোডিউস করা হচ্ছে 1833 সালের চার্টার অ্যাক্টে। আর commercial activities of East India Company finally put to an end. আগে তাও ওপিএম আর টি এর বিজনেসটা করছিল, এটা কিন্তু আর করতে পারছে না, সবটাই বন্ধ হয়ে যাচ্ছে এবং এখন পিওরলি অ্যাডমিনিস্ট্রেটিভ বডি হিসেবে কাজ করতে শুরু করছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুরোপুরি বন্ধ হচ্ছে এবং তারা পুরোপুরি একটি অ্যাডমিনিস্ট্রেটিভ বডি হিসেবে তাদের কাজকর্ম শুরু করছে ইন্ডিয়ান টেরিটরিতে। এইভাবে চার্টার অ্যাক্টের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা আইডেন্টিফাই করলাম। এরপরে আমরা দেখব ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পুরোপুরি ইস্ট ইন্ডিয়া কোম্পানি কফিনবন্দি করে তাকে একদম স্টপ করে দেওয়া হচ্ছে এবং ব্রিটিশ পার্লামেন্টের সরাসরি যে কন্ট্রোল, সে নিয়ন্ত্রণ কিন্তু স্টার্ট করা হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858-এর মাধ্যমে। এই আইনটাকে বলা হতো better or good government of India, যাতে ভারতের মানুষকে বোঝানো যায় যে ব্রিটিশ রাজা হচ্ছে অত্যন্ত ভালো এবং তিনি আমাদের দেশের জন্য ভালো করবে, আমাদের সবারই জন্য বেটারমেন্টের জন্যই তার এই নিয়ন্ত্রণ খুব দরকার। 2 নম্বর পয়েন্ট বলছে the Indian territory of British India were to be governed in the name of British monarch. এখন থেকে ব্রিটিশ রাজতন্ত্রের আওতায় ভারতবর্ষের টেরিটরিটা পরিচালিত হবে। The East India Company was completely abolished from India. Bharatvarsha থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পুরোপুরি যে অথরিটি পুরোপুরি মুছে যাচ্ছে। The powers of directors were vested with the Secretary of State. Power of directors, ডিরেক্টরসদের যে পাওয়ার ছিল সেটাকে কি করা হচ্ছে, প্রসারিত হচ্ছে সেক্রেটারি অফ স্টেটের হাত দিয়ে। আর Secretary of State was to be a MP and cabinet minister. যিনি সেক্রেটারি অফ স্টেট হবেন ভারতবর্ষের, তিনি অবশ্যই একজন মন্ত্রী হতে হবে এবং তাকে অবশ্যই আমরা দেখব তাকে member of parliament, British পার্লামেন্টের মেম্বারও হতে হবে। He was to be assisted by a council of 15 members. তিনি 15 জন কাউন্সিলের মেম্বারের দ্বারা অ্যাসিস্টেড হবেন, তারপরে তিনি যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1858 ভারতবর্ষের সরাসরি ব্রিটিশ রাজতন্ত্রের যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু স্টার্ট করছে। নেক্সট গুরুত্বপূর্ণ আইন Indian Council Act 1861। The act extended the powers of the viceroy and the governor of provinces. বিভিন্ন প্রভিন্সগুলোর যে গভর্নর তাদের ক্ষমতা বৃদ্ধি করছে এবং সেই সঙ্গে ভাইসরয় অফ ইন্ডিয়ার যে ক্ষমতা সেটাও বৃদ্ধি করছে। কারণ গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার নাম চেঞ্জ হয়ে ভাইসরয় অফ ইন্ডিয়া আগেই হয়ে গেছিলো এবং সেটাকেই কিন্তু কন্টিনিউ করা হচ্ছে।
Viceroy of India was empowered to issue ordinance. আজকের দিনে যেরকম রাষ্ট্রপতি 123 নম্বর ধারায় পার্লামেন্টের অধিবেশন বন্ধের সময় অর্ডিন্যান্স জারি করতে পারেন, যাকে আমরা এমার্জেন্সি ল বলি, সেরকম অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা সেই সময় ভাইসরয় অফ ইন্ডিয়াকে দেওয়া হয়। সেই সঙ্গে পোর্টফোলিও সিস্টেম, অর্থাৎ বিভিন্ন যে মন্ত্রক বা দপ্তরের মাধ্যমে কাজ বা ক্ষমতাকে বন্টন করে দেওয়া মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীদের মধ্যে, সেই বন্টন ব্যবস্থা, পোর্টফোলিও মাধ্যমে দায়িত্ব বন্টন করে দেওয়া, সেই কনসেপ্টটা ইন্ট্রোডিউস করা হচ্ছে। সেই সঙ্গে provincial government of Bengal and Madras are given the powers of legislation. আমাদের বেঙ্গল এবং মাদ্রাসের যে গভর্নমেন্ট রয়েছে সে আঞ্চলিক গভর্নমেন্টকে আইন তৈরির ক্ষমতা দেওয়া হচ্ছে। তাহলে প্রথম কোন একটি অঞ্চলকে তার নিজের মতো করে ল মেকিং পাওয়ার দেওয়া হচ্ছে। সেই সঙ্গে হাইকোর্ট সেট আপ করা হচ্ছে তিনটে ইন্ডিয়ান হাইকোর্ট অ্যাক্টের মাধ্যমে, একটা হচ্ছে ক্যালকাটা, একটা বোম্বে আর একটা মাদ্রাস। তিনটে হাইকোর্ট তৈরি হচ্ছে ভারতবর্ষের প্রথম, ক্যালকাটা, বোম্বে অ্যান্ড মাদ্রাস, তিনটেই 1862 সালে। প্রথম হচ্ছে জুলাইতে কলকাতায়, তারপরে অগস্টে হচ্ছে মাদ্রাস আর বোম্বেতে। তাই ডেট ওয়াইজ যেমন সুপ্রিম কোর্ট ভারতবর্ষের প্রথম কোথায় হয়েছিল সেটাও কলকাতা, ঠিক ডেট ওয়াইজ প্রথম হাইকোর্ট কোথায় হয়েছিল সেটাও কিন্তু কলকাতা আনসার হবে। The office of the accountant general was established in 1858। এই অ্যাকাউন্টেন্ট জেনারেলের পোস্টটা হচ্ছে আজকালকার দিনের সিএজি পোস্টের মতো, Comptroller and Auditor General of India, নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষক। তো এই পোস্টের ইন্ট্রোডাকশন করা হচ্ছে। আর কি আছে? In 1860 Sir Edward Drummond was the appointed as the first Auditor General, এবং প্রথম এই পোস্টে অ্যাপয়েন্ট করা হচ্ছে কাকে? এডওয়ার্ড ড্রামন্ডকে। এভাবে 1861 সালের যে আইন, তা আমাদের ভারতবর্ষের সংবিধানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা দিক নির্দেশ করে। নেক্সট হচ্ছে ওই যেটা আমি বলছিলাম কাউন্সিল অ্যাক্টের কথা, সেটারই কিন্তু বাংলা এখানে দেওয়া আছে। Indian Council Act 1892, next point. এই অ্যাক্টের মধ্যে প্রধান যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, number 1, the act increase the number of additional member in the legislative council. Legislative কাউন্সিলে এক্সট্রা মেম্বারের সংখ্যা বৃদ্ধি করানো হয়। 2 নম্বর, the members are given the right to ask supplement, right to ask question on the budget. বাজেটের সময় প্রশ্ন করার সুযোগ পাচ্ছে in the matters of public interest, but had to be given notice of 6 days for it. 6 দিন আগে নোটিশ দিয়ে কোনো প্রশ্ন করতে হলে করার সুযোগ পাবে, এবং কিন্তু তারা কোনো সাপ্লিমেন্টারি কোশ্চেন করতে পারবে না, ডিরেক্টলি কোশ্চেন করতে পারবে, কোনো সাপ্লিমেন্টারি কোশ্চেন করার অথরিটি তাদের থাকছে না। আর কি, the principle of representatives was initiated. ভারতবর্ষে প্রতিনিধি নির্বাচনের যে সুযোগ সেটাকে ইন্ট্রোডিউস করা হচ্ছে। Legislative council were empowered to create new laws and repeal old laws with the permission of governor general. তাহলে লেজিসলেটিভ কাউন্সিলের হাতে ক্ষমতা দেওয়া হচ্ছে যে সে কি করতে পারে, নতুন লকে ইমপ্লিমেন্ট করতে পারে বা পুরনো কোনো লকে বাতিলও করে দিতে পারে। তো সেই অথরিটি এখানে কিন্তু লেজিসলেটিভ কাউন্সিলকে দেওয়া হচ্ছে। তো এভাবে আমরা দেখব ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1892 আমাদের ভারতবর্ষের সংবিধান তৈরির পথে আরেকটু পরিসর তৈরি করে। আসলে আমাদের ভারতের সংবিধান অনেকটাই হচ্ছে আমাদের এখনকার মোবাইল ফোনের মতো। আমাদের এখনকার মোবাইল ফোনে আমরা 5G phone থাকতে পারে, কারোর 4G phone থাকতে পারে। এই মোবাইল ফোনগুলোতে আমরা কি দেখব, সেগুলো সব কিন্তু সেই প্রথম জেনারেশনের যে ফোন, ল্যান্ড ফোন, তার বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কিছু নতুন নতুন বৈশিষ্ট্য ঢুকেছে। আমাদের ভারতের সংবিধান এইরকমভাবে যদি আমরা ক্রোনোলজি ফলো করি, যে 1773-এর অ্যাক্ট, তারপরে চার্টার অ্যাক্টগুলো, তারপরে কাউন্সিল অ্যাক্টগুলো, তারপরে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টগুলো, এবং আলটিমেটলি 1935-এর গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টের পরেই আমাদের ভারতের সংবিধান। তাহলে আমাদের সংবিধান হচ্ছে এই 5G মোবাইলের মতো। এর মধ্যে আগের যে মোবাইল, আগের যে জেনারেশনের ফোনগুলো আছে তার বৈশিষ্ট্যও রয়েছে, আবার নতুন বৈশিষ্ট্য রয়েছে, এবং এটা হচ্ছে আপ টু ডেট জিনিস। ঠিক তেমনই আমাদের মোবাইল ফোনের মতোই আমাদের সংবিধানের ক্ষেত্রেও সেম। সংবিধান হচ্ছে সেম, এটার কিন্তু প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো তার অতীতের এই অ্যাক্টগুলো থেকেই এসেছে, এবং তাই আমাদের ভারতের সংবিধান জানার জন্য, বোঝার জন্য আমাদের এই অতীতের আইনগুলোকে জানার দরকার আছে। যাই হোক, পরেরটায় চলে আসে আমরা ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909। গোপাল কৃষ্ণ গোখলে মেট মর্লে এবং ইংল্যান্ডে দেখা করার পরে তিনি কিছু রিফর্ম করার জন্য কিছু রিকোয়েস্ট করেন। A group of elite Muslim led by Aga Khan met Lord Minto through Simla deputation in 1906। নিশ্চয়ই জানো তোমরা, 1906 সালে প্রথম মুসলিম লীগ ফর্মেশনও করে এবং তখনই তারা আগা খানের নেতৃত্বে এই দেখা করেন এইভাবে, এবং তারা ডিমান্ড করেন যে তাদেরকে সেপারেট ইলেকটোরেট করতে দিতে, মানে সেপারেট একটা রিপ্রেজেন্টেটিভ রাখার ব্যবস্থা করতে দিতে হবে। তো মুসলিমদের এই ডিমান্ডের উপর ভিত্তি করে আমরা দেখব প্রথম ভারতবর্ষে আঞ্চলিক স্তরে মুসলিম রিপ্রেজেন্টেটিভদের এন্টার করার সুযোগ দেওয়া হচ্ছে। The legislative council at the centre and the provinces increased in size, সদস্য সংখ্যা বাড়ানো হচ্ছে এবং অতিরিক্ত সদস্যে মুসলিম মেম্বারকে রাখার ব্যবস্থা হচ্ছে। It introduce separate electorates for the Muslims. The members could discuss the budget and ask supplementary প্রশ্ন। আগের ক্ষেত্রে সাপ্লিমেন্টারি কোশ্চেন করতে পারতো না, এখন থেকে বাজেটের পাশাপাশি সাপ্লিমেন্টারি কোশ্চেন করারও অধিকার দেওয়া হচ্ছে। And Minto appointed SP Sinha as the first Indian member of the Viceroy Executive Council. Viceroy যে এক্সিকিউটিভ কাউন্সিল ছিল তাতে সিনহা, এসপি সিনহাকে প্রথম ভারতীয় ব্যক্তি হিসেবে অ্যাপয়েন্ট করা হয়। তো এই হচ্ছে আমাদের ভারতবর্ষের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909 এর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো। আশা করছি সবাই বুঝতে পেরেছো।
চলে আসি নেক্সট, ভারতীয় পরিষদ আইন 1909-এর বাংলা ফিচারের পরে আমরা 1919-এর অ্যাক্টে চলে আসবো। এখানে ডায়ার্কি সিস্টেম ইন্ট্রোডিউস করা হয়, অর্থাৎ দ্বৈত শাসন ব্যবস্থা। Governor was the executive head of the province, গভর্নরকে executive head হিসেবে রাখা হয়। সাবজেক্টসগুলোকে ভাগ করা হয় দুটো ভাগে, একটা হচ্ছে রিজার্ভ এবং ট্রান্সফার, এই দুটো ভাগে ভাগ করা হচ্ছে। Ministers nominated from among the elected members of the legislative council were responsible to the people of the country. So পিপলদের কাছে রেসপন্সিবল রাখা যে ব্যবস্থা, অর্থাৎ এটা রেসপন্সিবল গভর্নমেন্ট মানেই হচ্ছে পার্লামেন্টারি ফর্ম অফ সিস্টেম। তো পার্লামেন্টারি সিস্টেমের ইন্ট্রোডাকশন কিন্তু এর মাধ্যমে হয়ে যাচ্ছে। আর the size of provincial assemblies were increased, provincial অ্যাসেম্বলির যে সদস্য সংখ্যা তাকে বাড়ানো হয়। Extend the communal representation, communal রিপ্রেজেন্টেশনকে বৃদ্ধি করা হয়। The governor enjoyed the power of assent on bill, গভর্নরকে কোনো একটা বিলের সম্মতি প্রদান করার ক্ষমতা দেওয়া হয়। There are two list of the administration, central list and provincial list. The governor general could issue ordinance when the legislature is not in session. Ordinance জারি করার ক্ষমতা দেওয়া হয়, যেটা এর আগেও দেওয়া হয়েছিল। অ্যান্ড পাবলিক অ্যাকাউন্টস কমিটিকে ইন্ট্রোডিউস করা হয়, যেটা আমাদের ভারতবর্ষের oldest parliamentary committee, that's why. And last one, the auditor general become independent of the government as statutory backing was given. অর্থাৎ এখন থেকে ক্যাগের যে আজকালকার পোস্ট, সেই নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের পোস্টটাকে কি করা হচ্ছে, স্ট্যাচুটারি ব্যাকিং দেওয়া হচ্ছে, আইনের মাধ্যমে তাকে মান্যতা দেওয়া হচ্ছে। তো এইভাবে আমাদের ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1919-এর মাধ্যমে আমাদের সংবিধানের অনেক বৈশিষ্ট্য কিন্তু এখান থেকে নেওয়া হয়েছে। এগুলো বাংলা লেখা আছে। নেক্সট চলে আসবো আমরা government of India act 1935, the most influencing act of Indian constitution. আমাদের সংবিধানের প্রধান প্রভিশনই হচ্ছে এই 1935-এর অ্যাক্ট। এটা আম্বেদকর নিজেও স্বীকার করেছেন যে ভারতের সংবিধান এই 1935-এর অ্যাক্টের একটা গুড পার্ট নিয়ে তৈরি করা হয়েছে। কবে এই আইন তৈরি করা হলো? 1935 সালের 24শে জুলাই। এটাকে এনফোর্স করা হয়েছে 1 এপ্রিল 1937, এটাকে বাতিল করে দেওয়া হয়েছে 26শে জানুয়ারি 1950, আমাদের সংবিধান কার্যকরী হওয়ার সঙ্গে সঙ্গে। মূল যে আইন ছিল তাতে দুরকম আইনের একটা সমাহার ছিল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট ছিল এবং গভর্নমেন্ট অফ বার্মা অ্যাক্ট ছিল। তার আগে বার্মা আর ইন্ডিয়া একসঙ্গে পরিচালিত হতো। এই প্রথম সেপারেট হয়ে গেল Myanmar from the Indian territory. তো কি ছিল সেই আইনগুলোতে? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট এবং গভর্নমেন্ট অফ বার্মা অ্যাক্টের আর্টিকেলের সংখ্যা 321 + 34 আর 10 + 15। তাহলে টোটাল সেই সময় 355টা ক্লজ আর 15টা শিডিউল ছিল। এটাই স্প্লিট আপ করে দুভাগে ভাগ হয়ে যাচ্ছে। শুধু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে 321টা রুট আর্টিকেল এবং 10টা schedule. The act was created on the basis of the Simon Commission report, round table conference and report of joint select committee. তিনটে কমিটির রেকমেন্ডেশনের ভিত্তিতে কিন্তু এই সিদ্ধান্ত হচ্ছে এবং এই আইনটাকে তৈরি করা হচ্ছে। Creation of All India Federation, অর্থাৎ সর্বভারতীয় যুক্তরাষ্ট্র ব্যবস্থা তৈরি করার উদ্যোগ নেওয়া হচ্ছে, যেখানে আমরা দেখব যে All India British Indian territory এবং প্রিন্সলি স্টেটগুলোকে নিয়ে তৈরি হবে। This act divided the powers between centre and provinces through three list of subjects. কেন্দ্র এবং রাজ্যের যে ক্ষমতাকে তিনটে ভাগে ভাগ করা হচ্ছে, সেই তিনটে তালিকা বিষয় আমাদের আজকেও সংবিধানে আজকালকার দিনেও পাই। একটা হচ্ছে ইউনিয়ন লিস্ট, তখনকার দিনে নাম হচ্ছে ফেডারেল লিস্ট, আজকালকার দিনে রাজ্য তালিকা, তখনকার দিনে নাম হচ্ছে প্রভিন্সিয়াল লিস্ট, আর এখনকার দিনে কনকারেন্ট লিস্ট is same. কতগুলো করে সাবজেক্ট ছিল? 59 সাবজেক্ট ছিল ফেডারেল লিস্টে, 54 ছিল প্রভিন্সিয়াল লিস্টে, আর 36 ছিল in the concurrent list. Instrument of ইনস্ট্রাকশনকে introduce করা হয়, আমাদের যেটা ডিপিএসপি নেওয়া হয়েছে যেখান থেকে পরবর্তীকালে। Residuary power of was handed over to the viceroy, ভাইসরয়কে residuary পাওয়ার দেওয়া হয়, যেমন এখন আর্টিকেল 248-এ রেসিডুয়ারি পাওয়ার সেন্ট্রালকে দেওয়া হয়েছে। রেসিডুয়ারি পাওয়ার মানে হচ্ছে এই তিনটে তালিকার বাইরে যা যা সাবজেক্ট থাকবে তার উপর কে ল মেকিং করবে সেটাই বলা আছে এর মধ্যে, অবশিষ্ট ক্ষমতার মধ্যে। It provides provincial autonomy, আঞ্চলিক অটোনমি দেওয়া হয় বিভিন্ন অঞ্চলকে। It introduce dyarchy in the centre, সেন্টারে ডায়ার্কি সিস্টেম ইন্ট্রোডিউস করা হচ্ছে। The dyarchy was abolished at the provincial levels, provincial levels থেকে ডায়ার্কিকে তুলে দেওয়া হচ্ছে। And it introduce bicameral legislature, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভাকে ইন্ট্রোডিউস করে। Central legislative assembly and six প্রভিন্সের জন্য আলাদা বডি, একটা হচ্ছে সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, তখন আজকালকার দিনে লোকসভার মতো, আর কাউন্সিল অফ স্টেটস এটা আজকালকার দিনে রাজ্যসভার মতো। এভাবে বাইক্যামেরাল বডি ফর্মেশনে হেল্প করে। অ্যান্ড ফেডারেল কোর্ট এস্টাবলিশ করা হয় 1 অক্টোবর 1937-এ। এটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ ফেডারেল প্রভিশন দেওয়া হয়েছে, সেটা নিয়ে ঝামেলা বাঁধতে পারে কেন্দ্র রাজ্যের মধ্যে, তা মেটানোর জন্যই এই ফেডারেল কোর্ট। গভর্নরকে এক্সিকিউটিভ হেডের পোস্ট দেওয়া হয় স্টেটের, এবং advice of council of minister অনুযায়ী তিনি কাজ করবেন। The ministers are responsible to the provincial legislature. মিনিস্টার্সকে কী করতে হবে? আঞ্চলিক আইনসভার কাছ থেকে সবসময় রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে। এবং governor still retain the reserve power, এবং গভর্নর কিন্তু তখনও রিজার্ভ পাওয়ার এনজয় করে যাবে। The British authorities could still suspend a provincial government. Suspend করার এই ব্যাপারটা কীরকম? এমার্জেন্সির মতো। আজকালকার দিনে যেমন এমার্জেন্সি পাওয়ার, সেই এমার্জেন্সি পাওয়ারের মতো। ওকে, কাউন্সিল অফ স্টেটের কথা বলছিলাম, আপার হাউস যেটা হচ্ছে আজ আমাদের রাজ্যসভার মতো, আর ফেডারেল অ্যাসেম্বলি হচ্ছে সেই সময় স্টেট সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলির ক্ষেত্রে ফেডারেল অ্যাসেম্বলি নাম, লোয়ার হাউস যেটা আমরা আজকালকার দিনে লোকসভা বলতে পারি। তো এই হচ্ছে আমাদের টোটাল 1935-এর অ্যাক্টের বৈশিষ্ট্য। বাংলাতেও লেখা আছে, দেখে নেবে অবশ্যই। লাস্ট হচ্ছে 1947-এর অ্যাক্ট। এই অ্যাক্টের মধ্যে আমরা এক নম্বর ফিচার পাবো ব্রিটিশ সভারেন্টি এখানে পুরোপুরি অ্যাবলিশ হয়ে যাচ্ছে। কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সিএ মানে গণপরিষদ বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ এ কি করছে? এ ফুললি একটা সভারেন বডিতে রূপান্তরিত হচ্ছে। এখন থেকে ল ট সব বানাবে হচ্ছে এই গণপরিষদ। আর Constituent Assembly become a legislative body, দেশের আইনসভা হিসেবে কাজ করছে। দেশের প্রথম রাষ্ট্রপতির নির্বাচনও এই গণপরিষদই করছে। সেই সঙ্গে Mountbatten Plan was introduced in India through this act. ভারতবর্ষে মাউন্ট ব্যাটেন প্ল্যানের যে ইন্ট্রোডাকশন সেটাও কিন্তু এই 1947-এর আইনের মাধ্যমে সেটাকে কার্যকরী করা হচ্ছে। সো এই হচ্ছে আমাদের প্রধান প্রধান আইনগুলো। এগুলো ভালো করে পড়তে হবে, বিশেষ করে বৈশিষ্ট্যগুলো, এবং বৈশিষ্ট্যগুলোকে ভারতের সংবিধানের সঙ্গে কানেক্টেড করে করে পড়তে হবে। আরও অনেক ফিচার রয়েছে এই অ্যাক্টগুলো, কিন্তু সেগুলো হিস্টোরিক্যাল গ্রাউন্ড থেকে, আমি পুরোপুরি পলিটিক্যাল গ্রাউন্ডের সঙ্গে কানেক্টেড যে ফিচারগুলো রয়েছে সেগুলোকে নিয়ে ডিসকাস করলাম, এবং স্পেসিফিক ওয়েতে এভাবে পড়লেই তোমাদের সুবিধে। তো তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য একটি নতুন ফ্রি ব্যাচের ব্যবস্থা করা হয়েছে জয়েন্ট হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে তোমরা ফ্রি ক্লাস পাবে ফর রেলওয়ে গ্রুপ ডি, তোমরা পাবে ক্লাস PDF, পাবে ই ম্যাগাজিন এবং সেই সঙ্গে previous year question paper. So আর দেরি না করে অবশ্যই জয়েন করো আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। এবং সেই সঙ্গে তোমাদেরকে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু ফ্রি ব্যাচ একটি লঞ্চ করা হচ্ছে। আমাদের যে অ্যাপ রয়েছে BSSEI app, এই কম্পিটিটিভ অ্যাপের মধ্যেই তোমরা কিন্তু যাবতীয় ইনফরমেশনগুলো পাবে, লাইক ফ্রি ব্যাচ পাবে। এটা সারফেস দেখে নাও, অ্যাপটা খুললেই এখানে ফ্রি ক্লাস বলে একটা ফ্রি কোর্স বলে জায়গা আছে, এটা তোমরা ওপেন করলেই এখানে তোমরা free PDF, free batch, free e magazine এগুলো সব এখান থেকে কালেক্ট করতে পারবে। সো এখনই তোমরা BSSEI competitive অ্যাপটাকে ডাউনলোড করে নাও প্লে স্টোরে গিয়ে, খুব স্মুথলি অ্যাপটাকে ডাউনলোড করে রেজিস্টার করে তোমরা এই ফ্রি ক্লাসের সুবিধা নাও, এবং যারা যারা জানে না তাদেরকে অবশ্যই এই ইনফরমেশনটা শেয়ার করে দিও। ওকে, নেক্সট হচ্ছে দেখতেই পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আমাদের একটি ব্লগ রয়েছে, রেগুলার এটাকে আপডেট করা হয়, ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, উইকলি এবং মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হয়। blog.bssei.in এই ওয়েবসাইটে তোমরা কিন্তু যাবতীয় competitive examination related, teaching examination related সংক্রান্ত বিভিন্ন তথ্য পাবে। নতুন কোনো চাকরির নোটিফিকেশন হোক কিংবা সেটা নতুন কোনো সরকারি চাকরির প্রিপারেশন হোক, সবটাই তোমরা কিন্তু আমাদের এই BSSEI যে ব্লগ রয়েছে সেখান থেকে, এবং সেই সঙ্গে BSSEI যে অ্যাপ রয়েছে সেখান থেকে, এবং সেই সঙ্গে BSSEI competitive examination সংক্রান্ত যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে তোমরা লাভ করতে পারবে। সো আর দেরি না করে জয়েন করো। আর নেক্সট ক্লাসে আমি আবার পলিটির নতুন টপিক নিয়ে চলে আসছি। ততক্ষণের জন্য সবাই সঙ্গে থেকো। টাটা।